Welcome dear student, আজকে ক্লাস নাইনের একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। তো আমাদের এই ম্যাথটিতে কি বলছে, বাইশ গ্রাম সিও টু থেকে ten to the power twenty ওয়ানটি অণু অপসারণ করলে কতগুলো সিও টু অণু পড়ে থাকবে? তো এই প্রশ্নটিকে সমাধান করার পূর্বে বাইশ গ্রাম সিও টুর মধ্যে কতগুলো অণু আছে সেটা আগে আমাদের নির্ণয় করতে হবে। তারপর সেখান থেকে ten to the power twenty one minus করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো এই বাইশ গ্রাম সিও টুর মধ্যে কতটা অণু আছে জানার জন্য সিও টু এর আণবিক ভর নির্ণয় করতে হবে। এর আণবিক ভর সমান সি এর জন্য হয়ে থাকে বারো প্লাস ও এর জন্য ষোলো, দুটিও রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, অর্থাৎ বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ সমান যোগ করলে হচ্ছে ফর্টি ফোর গ্রাম। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে forty four gram C O two এর মধ্যে অণুর সংখ্যা অণুর সংখ্যা কত হয়ে থাকে, যে অ্যাভোগাড্রো সংখ্যা, অর্থাৎ সংখ্যা সমান হয়ে থাকবে six point zero two two into ten to the power twenty three. তাহলে আমাদের প্রশ্নে দেওয়া আছে বাইশ গ্রাম, অর্থাৎ বাইশ গ্রামের জন্য দেখতে হবে বাইশ গ্রাম সিও টু এর মধ্যে অণুর সংখ্যা কত হয়ে থাকবে, যে six point zero two two into ten to the power twenty three by forty four into twenty two. Okay, তো টোয়েন্টি টু দিয়ে দিলে দুয়ে চলে যাচ্ছে, দুই দিয়ে দিলে দুই তিনে ছয়, দশমিক থাকলো, যেমন আমাদের দশমিক ছিল দুই শূন্য শূন্য দুই একে দুই দুই একে দুই, অর্থাৎ আমরা এটা পাচ্ছি three point zero one one into ten to the power twenty three. এবারে এই ten to the power twenty three অর্থাৎ three point zero one one into ten to the power twenty three থেকে ten to the power twenty one minus করতে হবে। ওকে, এটা আমরা নেক্সট পেজে করব। তো এই পর্যন্ত আশা করছি বুঝতে পারছো। এরপরে যে প্রসেসটা করব তোমাদের খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব, একটু মন দিয়ে শুনবে। তো এখানে তাহলে করতে পারি যে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে অনুসারে six point zero two two into ten to the power twenty one minus করতে হবে কত, যে টেন টু the পাওয়ার, আচ্ছা এখানে ten to the power twenty one নয় টোয়েন্টি থ্রি, ওকে, এখান থেকে ten to the power twenty one minus হবে। ওকে, এবারে দেখো এখান থেকে তোমাদের দুটো টপিকে মানে দুরকম পদ্ধতিতে তোমাদের অ্যান্সার বের করানোটা দেখাবো। প্রথম টপিকটা আগে দেখো, তোমাদের যেটা সুবিধা হয় সেটা করবে এবং কোনটা সুবিধা হবে সেটাও তোমাদের বলে দেওয়া হবে। আচ্ছা এখন আচ্ছা আমরা কোথাও একটা ভুল করে যাচ্ছি, এক মিনিট। আচ্ছা এখানে আছে three point zero one one into ten to the power twenty three, আর আমি এখানে করে দিয়েছি six point zero two two. এটা একটু ক্লিয়ার করতে হবে যে three point zero one one into ten to the power twenty three, এখান থেকে মাইনাস করতে হবে যে ten to the power twenty ওয়ানকে। আচ্ছা এখানে দেখো এই যে পয়েন্টটা রয়েছে, পয়েন্টকে যদি আমি তুলে দিই তাহলে পয়েন্টের পরে তিনটি সংখ্যা, অর্থাৎ নিচে তিনটি শূন্য, নিচের তিনটি শূন্য উপরের কাটাকাটি করলে আমরা পেয়ে যাব টেন টু the পাওয়ার কি twenty, ten to the power twenty. Okay, ten to the power টোয়েন্টিটা কীভাবে এলো, নিচের তিনটে শূন্য উপরের তেইশ থেকে তিন মাইনাস করতে ten to the power twenty, অর্থাৎ এটা হয়ে দাঁড়ালো three zero one one into ten to the power twenty, এখান থেকে minus ten to the power twenty one. Okay, তো এখান থেকে আমি সরাসরি লিখতে পারি যে three point zero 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 one into ten to the power twenty three. Okay, এটা এবার কিভাবে করলাম সেটা দেখো। এই যে three zero one one into ten to the power twenty, একে আমরা লিখতে পারি যে থ্রি জিরো ওয়ান ওয়ান এর পিঠে কুড়িটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। ওকে, তারপরে বলছে ওখান থেকে মাইনাস করতে হবে ten to the power twenty, অর্থাৎ একের পিঠে একুশটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ। ওকে, এটা একটা পদ্ধতি কিন্তু। যাই হোক, এই পদ্ধতিটা করার দরকার নেই, কেন করার দরকার নেই সেটা তোমাদের একটু পরে বলছি। আরও একটা পদ্ধতি রয়েছে সেটাও করাবো।
তো এখান থেকে এবার এটা মাইনাস করতে বলছে, মাইনাস করব, জিরো থেকে জিরো মাইনাস করলে জিরো, এখানে হয়ে যাবে জিরো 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 জিরো, এদিকেও জিরো। ওকে, এখানে প্রত্যেকটা কন্টিনিউ জিরো হয়ে যাবে। এই অঙ্কগুলো অনেকের কাছে জটিলতার সৃষ্টি করে, তাই এভাবে ভেঙে করানো হচ্ছে। ওকে, না হলে সরাসরি করিয়ে দিতাম। তো ওয়ান থেকে জিরো মাইনাস করলে পেয়ে যাব ওয়ান। আচ্ছা, এখানেও যে একটা ওয়ান হবে, কারণ একের পিঠে একুশটা শূন্য, তাহলে ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে ওয়ান হয়ে যাবে, এদিকের হচ্ছে জিরো, এদিকের হচ্ছে থ্রি। তো এই যে পুরো স্ট্রাকচারটা এলো, একে আমরা কি লিখতে পারি যে থ্রি পয়েন্ট, পয়েন্টের পরে জিরো ওয়ান বসিয়ে দাও। ওকে, আচ্ছা জিরো ওয়ান, এখানেও হচ্ছে জিরো হবে একটা জিরো, এখানে হচ্ছে ওয়ান হবে। ওকে, তো জিরো জিরো, এক মিনিট, জিরো জিরো ওয়ান। এরপরে দেখো, তো এই যে পয়েন্টের পর তুমি একটা শূন্য দিতে পারো, দুটো শূন্য দিতে পারো, মানে যতগুলো সংখ্যা তুমি নিতে পারো। আপাতত পয়েন্টের পর একটা সংখ্যা তোমাকে নিতে হবে। আমি এখানে তিনটে সংখ্যা নিয়েছি। এবারে এখানে আমি পয়েন্ট ধরেছিলাম, তারপরে কটা সংখ্যা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, তেইশটা শূন্য। অর্থাৎ আমরা এখানে লিখব কি, ক্লিয়ার করে দিই, into ten to the power twenty three, অর্থাৎ তেইশ। এভাবেই আমি এখানে সংখ্যাটা বসিয়েছি। এটা একটা পদ্ধতি হয়ে গেল। ওকে, তো এই পদ্ধতিগুলো অনেকের কাছে জটিল থাকে, তাই এভাবে ভেঙে করানো হলো। এবারে নেক্সট প্রসেস যেটা করাচ্ছি, এটাই তোমরা প্র্যাকটিস করবে, এটাই তোমরা পরীক্ষাতে করবে। ওকে, আচ্ছা নেক্সট প্রসেস তাহলে প্রশ্নানুসারে এখানে লিখে নেব। প্রশ্নানুসারে বলছে three point zero one one into ten to the power twenty three, এখান থেকে মাইনাস করতে হবে ten to the power twenty one. এবারে আমরা একে ভাঙতে পারি, কিভাবে ভাঙবো, যে three point zero one one into ten to the power twenty থ্রিকে আমরা লিখতে পারি ten to the power twenty one into ten to the power twenty two, অর্থাৎ একুশের সঙ্গে দুই যোগ করলে তেইশ হয়ে যাচ্ছে। এই ten to the power twenty থ্রিকে ভেঙে নেওয়া হচ্ছে, minus ten to the power twenty one.
ওকে, এবার এখানেও ten to the power twenty one, এখানেও ten to the power twenty one, দুটো জায়গা থেকে কমন নেওয়া যেতে পারে। Ten to the power twenty one common নিলে কি আসছে? Three point zero one one into ten to the power two, এদিকে মাইনাস ওয়ান। ওকে, ক্লিয়ার, কোনো সমস্যা নেই। নেক্সট দেখো ten to the power twenty two যেমন টোয়েন্টি ওয়ান যেমন ছিল থাকলো, এখানে যদি পয়েন্টকে তুলে দেওয়া হয় বা এটাকে ভেঙে এখানে করে দিচ্ছি three point zero one one into ten to the power two, এখানে পয়েন্টকে তুললে বা এই যে ten to the power two আছে একে আমি ভেঙে লিখতে পারি একের পিঠে দুটো শূন্য। ওকে, আচ্ছা উপরে করে দিই three point point zero one one into ten to the power two, ওখান থেকে ভেঙে আমি এটা করতে পারি। এবার এটা কীভাবে ক্যালকুলেশান করব? এই পয়েন্টকে তুললে পয়েন্টের পরে তিনটি সংখ্যা রয়েছে, তিনটি শূন্য, উপরের দুটি শূন্য নিচের দুটি শূন্য কেটে গেল, অর্থাৎ three zero one point one, কারণ নিচে একটা শূন্য রয়েছে তাই একটা সংখ্যার উল্টো দিক থেকে একটা সংখ্যার পর দশমিক দেওয়া হলো, এটা করতে পারি। তাহলে সরাসরি আমি এখানে three point zero one one into ten to the power two এর পরিবর্তে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট বলি three zero one point one minus one করা যেতে পারে। এবারে তিনশো এক দশমিক এক থেকে যদি এক বাদ দেওয়া হয় তাহলে কত থাকছে, যে three zero zero point one. Okay, তো তো এটাকে যদি আমি একটু সাইজ করে লিখি তাহলে three zero zero point one into ten to the power twenty one. এবারে এই দশমিকটাকে তুলে যদি এখানে বসানো হয় তাহলে লিখতে পারি যে three point zero zero one. দশমিক যেহেতু দুটো সংখ্যা এগিয়ে গিয়েছে তাহলে আমাদের এই যে টোয়েন্টি ওয়ান রয়েছে এর পিঠে দুই যোগ হয়ে যাবে, তাহলে ten to the power twenty ওয়ানের পরিব সঙ্গে দুই যোগ হলে টোয়েন্টি থ্রি, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আগের প্রসেসে দেখো ঠিক আমাদের ওই উত্তরটাই এসেছে। ওকে, তো দুটো প্রসেসে তোমাদের অঙ্কটাকে কমপ্লিট করালাম, আশা করছি বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে প্রথম পদ্ধতিটা ফলো করো না, কেন ফলো করতে না বলছি, কারণ এখানে টোয়েন্টি থ্রি তেইশটা শূন্য, এখানে তেইশটা শূন্য, তারপরে একুশটা শূন্য গুনে গুনে বসাতে বসাতে আমি সেদিকে সেটা সলিউশন করে ফেলবো। ওকে, অনেকের কাছে এই যে সমাধানটা করানো হয়েছে এটা অনেকের মাথার মধ্যে ঢুকেনি, যে সরাসরি মাইনাস করে দিতে চায়। ওকে, তাদের জন্য এই প্রথম যে পদ্ধতিটা রয়েছে এই প্রথম পদ্ধতিটা তাদের মাথার মধ্যে আসল লজিকটাকে ঢুকিয়ে দেবে। ওকে, তাহলে সবাইকে thank you বলে এই ছোট্ট ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।
আর যদি ক্লাসটি ভালো লাগে গুরুদক্ষিণা দিতে ভুলো না। গুরুদক্ষিণাটা কি সেটা আশা করছি নতুন করে কিছু বলার নেই, যেটা লাইক। ওকে, তাহলে thank you বলে ক্লাসটি সমাপ্ত করলাম।